দুর্গম পথ, অজানা গন্তব্য, যেখানে প্রত্যেকটা পদক্ষেপ আমার জন্য এক নতুন চ্যালেঞ্জ। যেখানে রাস্তা শেষ, সেখানেই শুরু হয় আমার যাত্রা। ভয়, এটাকে এখন পিছনে ফেলে দাও। এখানে ভয় মানেই দুর্বলতা। আমাকে ভয় পেলে চলবে না, এগিয়ে যেতে হবে সামনের দিকে। জঙ্গলের শুরুটা এখান থেকেই। সামনে যা কিছু আসুক, আমার লক্ষ্য একটাই, বিশাল এই জঙ্গলের এক প্রান্ত থেকে অপর প্রান্তে পাড়ি দেওয়া। কিন্তু এই পথ আমার জন্য সহজ নয়। একটু অসতর্কতায় আমাকে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে। জঙ্গলে প্রবেশ করা মানে এক দুর্দান্ত রোমাঞ্চ। চারদিকে শুধু সবুজের রাজত্ব, অসীম রহস্য আর বুনো প্রকৃতির ডাক। এই যেন এক নতুন দুনিয়ায় প্রবেশ করা। যত গভীরে যাবে তত বেশি উন্মোচিত হবে প্রকৃতির গোপন সৌন্দর্য। চলতে চলতে আমি একদম জঙ্গলের অনেকটা গভীরে প্রবেশ করেছি। জঙ্গলে ঢুকলে মনে হবে তুমি কোনো নতুন অভিযানে নেমেছো, এক অজানা দুনিয়া, যেখানে প্রতিটা মুহূর্তে লুকিয়ে আছে রহস্য আর চমক। প্রতিটি গাছ যেন এক একটি জীবন্ত ভাস্কর্য, প্রকৃতির এক অপূর্ব সৌন্দর্য। চারপাশে শুধু সবুজের দখল, উঁচু উঁচু গাছ, মোটা শেকড়, লতাপাতায় ঢাকা সরু পথ। মনে হচ্ছে প্রকৃতি এক রহস্যময় দুর্গ তৈরি করেছে, যেখানে ঢুকলে আর ফিরতে ইচ্ছে করে না। এখানে একটা গাছ রয়েছে যার প্রতিটা পাতার গোড়ায় রয়েছে বিষাক্ত কাঁটা। চলার পথে পায়ে ফুটলেই বুঝবেন এর কাঁটা কতটা বিষাক্ত। যন্ত্রণায় ছটফট করা ছাড়া উপায় থাকবে না। এটাকে অনেকটা ক্যাকটাসের মতো লাগছে, কিন্তু ক্যাকটাস তো শুধু মরুভূমিতেই জন্মায়। হতে পারে এটা তারই একটা জাত। গাছগুলো সোফা আকারে একদম দেয়ালের মতো আকৃতি করে দাঁড়িয়ে আছে। এই গাছটাকে দেখুন কত বড়, উপরে উঠতে পারলে অনেক ভালো লাগতো, কিন্তু রোজা রেখে এত উপরে ওঠা এখন আর সম্ভব না। গাছের উপরে এই জিনিসটা কি? হতে পারে কোনো পাখির বাসা। না, কাছে থেকে দেখে বুঝলাম এটা মৌমাছির চাক, যেটা মাটি থেকে অনেকটা উপরে রয়েছে। দেখুন আমার সামনে কতগুলো বানর রয়েছে। মনে হচ্ছে আমি ওদের আবাসস্থলে পৌঁছে গেছি। আমার উপস্থিতি টের পাওয়া মাত্রই ওরা ভয়ে পালিয়ে যাচ্ছে। এখানে দেখুন একটি বানর বসে আছে আর একটা গাছের ফাঁক দিয়ে উঁকি দিচ্ছে। এরা এক জায়গায় স্থির থাকতে পারে না, বিদ্যুতের গতিতে তারা চলে। চোখের পলক ফেলতে না ফেলতেই উধাও হয়ে যায়।
তাদের বিরক্ত না করাই ভালো। একবার তারা রেগে গেলে তাদের হাত থেকে পালানো অনেক মুশকিল। চলতে চলতে আমি যে কখন রাস্তা হারিয়ে ফেলেছি সেটা বুঝতেই পারি নাই। এখানে কোনো রাস্তা নেই, যত দূর চোখ যাচ্ছে ঘন জঙ্গল ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছি না। রোজা রেখে ক্লান্ত শরীর নিয়ে চলার মতো একটুও শক্তি নেই আমার। যেভাবেই হোক ইফতারের আগে আমাকে এখান থেকে বের হতে হবে।
আমি এখন এমন একটা জায়গার মধ্যে এসে পড়েছি যেখানে চারপাশে ঘন বন আর সামনে বিশাল বিশাল আকৃতির বাঁশের ঝাড়। যে রাস্তা দিয়ে ঢুকে পড়েছিলাম সেই রাস্তাটা আর এখন আমি খুঁজে পাচ্ছি না। শুরুটা তো অনেক আনন্দের ছিল, কিন্তু এখানে এসে এখন খুবই ভয় লাগতেছে।
লোকালয় থেকে প্রায় সাত কিলোমিটার বনের গহীনে চলে এসেছি। এখন ঘড়িতে তিনটা পঁচিশ বাজে। ছয়টার আগেই যেভাবেই হোক আমাকে এখান থেকে বের হতে হবে। আমার হাতে আছে দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। যতটুকু সময় হাতে আছে চেষ্টা করলে আমি অবশ্যই এখান থেকে বের হতে পারবো। ঘন বন পেরিয়ে জঙ্গলের মাঝখানে থাকা সরু রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। ঘড়িতে এখন বাজে চারটা পঁয়তাল্লিশ মিনিট। অবশিষ্ট আর এক ঘন্টা চল্লিশ মিনিট সময় আমার হাতে আছে। রাস্তা যেহেতু পেয়ে গেছি, ইনশাআল্লাহ বের হতেই পারবো। প্রকৃতির মাঝে এমন কিছু দৃশ্য আছে যা দেখলেই গায়ে কাটা দেয়। কখনো কি গভীরভাবে লক্ষ্য করেছেন, মাঝখানে রাস্তা বরাবর দুই পাশের গাছগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, ঠিক যেন কোনো সুসজ্জিত সৈন্যদল যারা একসঙ্গে পাহারায় নিয়োজিত। এই গাছগুলোর সৌন্দর্যে আমি সত্যিই মুগ্ধ। চলতে চলতে আমি বিশাল এই জঙ্গলের শেষ প্রান্তে চলে এসেছি। এখন ঘড়িতে পাঁচটা আটত্রিশ বাজে। আলহামদুলিল্লাহ, ফাইনালি বিশাল এই জঙ্গল থেকে বের হতে পেরেছি। এখানে হারিয়ে যাওয়ার অভিজ্ঞতা আমার সারা জীবন মনে থাকবে।